আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমি আজকে তৈরি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই পিঠাগুলো অবশ্যই বেসিক্যালি ট্রেডিশন ওয়েতে, মানে কয়লাইতে পুড়িয়ে এই পিঠাগুলো তৈরি করা হয়। আমি আজকে গ্যাসের চুলায় এই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ জাল করে আমি এটাকে হাফ লিটারের চেয়ে আর একটু কম করে নিয়েছি, মানে 2 কাপের মতো করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, মানে একটু হালকা কুসুম গরম থাকতে হবে। আরও দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। তারপর সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আমি আজকে চিনি এবং গুড়ের সংমিশ্রণে এই পিঠাটা তৈরি করে নিব। চাইলে আপনারা শুধু এটাকে গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। তো দুধটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়োটা আমার বাজারে কেনা চালের গুঁড়ো, চাইলে আপনারা ভেজা চালের গুঁড়োটাও দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। তারপর আবার আমি আরও 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার পর ভালো মতো আবার এটাকে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আর পিঠাটা যেহেতু যেন সফট থাকে সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। আর এই ময়দাটা দেওয়ার পর পিঠাটা সফট থাকবে। আর শুধু চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে দেখা যায় অনেক সময় পিঠাটা অনেক শক্ত হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। তাই চেষ্টা করবেন অবশ্যই ময়দাটা এখানে ইউজ করার জন্য। তারপর ভালো মতো সব কিছু মিশিয়ে নিয়েছি। এটাকে আমি এখন 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আবার চাইলে এটাকে আপনারা রেস্টে রেখে দিতে পারেন 3-4 ঘন্টার জন্য। তা আমি এটাকে চটজলদি পিঠাটা তৈরি করে নিব, এই জন্য আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো দারচিনি এবং এলাচের গুঁড়ো। আর দিয়ে দিলাম 1 কাপের মতো ফ্রেশ কোরানো নারকেল। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ভালো মতো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিব। তো এটাকে আমি হ্যান্ড উইচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে নিলাম। তো এখন পিঠাটা তৈরি করার জন্য আমরা চলে যাচ্ছি। আমি চুলার উপরে এখানে একটা মোল্ড বসিয়ে দিলাম, মানে যেই মোল্ডে আমি পিঠাটা তৈরি করে নিব এই জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু মেল্ট হয়ে আসার পর আমি চুলাটা অফ করে দিব। এখন আমি সম্পূর্ণ ব্যাটারটাকে এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি।
তো মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। এখন আমরা এই মোলটাকে গ্যাসের চুলায় আমি একটি হাঁড়িতে বেক করে নিব। চাইলে আপনারা হাঁড়ির মধ্যে বালি দিয়ে দিতে পারেন, আবার না চাইলে এভাবে একটি স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। তো আমি এই হাঁড়িতে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপর আমি এই মোলটাকে এখানে বসিয়ে দিয়ে প্রথমে আমি মোল্ডের ঢাকনাটাকে দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আমি হাঁড়ির মুখে আরেকটি ঢাকনা দিয়ে দিব। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য চুলাতে একদম লো হিটে রেখে দিব। 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমার পিঠাটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন পিঠাটা খুব সুন্দরভাবে আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটাকে সম্পূর্ণ রুম টেম্পারেচারে রেখে তারপর আমি মোল্ড আউট করে নিয়ে নিচ্ছি। তো পিঠাটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা এটাকে কেটে নিয়ে নিচ্ছি, কেটে দেখাচ্ছি পিঠাটা কেমন হলো। এই তো তৈরি হয়ে গেল আমার গ্যাসের চুলায় বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।